হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দেখাচ্ছি কিছু মেজেন্ডা কালারের ফুলের কালেকশন। এটা শুধু মেজেন্ডা কালারের ফুল। হঠাৎ করেই অনেকগুলো ফুলের অর্ডার হয়েছে, তাই আমি সারা রাত ভরে অনেক কাজ করলাম। কাজ করে ফুলগুলো রেডি করলাম, করে তারপরে ভাবলাম যে দর্শকদের একটু দেখাই।
আজকে তো ওই একতলা সাততলা না, ওই যে বিল্ডিং বানাইলে ওইটা বেরোয় না।
এটা হচ্ছে টিয়া কালারের সাথে মেজেন্ডা কালার, অনেক জোস একটা কালার। এই যে অনেক সুন্দর লাগে দেখতে, দেখেন অনেক সুন্দর একটা কালার। ফুল দেখলেই মন ভরে যায়, অনেকগুলো অনেক সুন্দর সুন্দর ফুল। হুম তারপরে আছে হলুদ,
আজকে দিবস।
এগুলো হচ্ছে হলুদ। কাস্টমারের শুধু আমার কাজ চাই, এই জন্য অনেক কষ্ট করে হলেও কাজগুলো আমি রেডি করে দিলাম।
ওই তো আজকে সকালে।
নিজের হাতেই তৈরি করলাম ফুলগুলা, অনেকগুলো ফুল।
আজকে তো নিজের হাতে
আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যত খুশি তত অর্ডার করতে পারেন। অর্ডার করার দুই দিনের মধ্যে হাতে পৌঁছে যাবে।
কয়েকদিন।
অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে দোকানেও আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।